হ্যালো গাইস, আমাদের উত্তর সিরাজগঞ্জ কাজীপুরের ঐতিহ্যবাহী খাবার পিটুলি রান্না করা হচ্ছে এখন। পিটুলি রান্নার কাজে দায়িত্ব আছেন বাবুজি বাবুর্চির সাথে আমার ছোট বাপ সৈকত শাহ। ঐতিহ্যবাহী পিটুলি রান্না করা হচ্ছে।
চারটা চাবি ওটা দেখো, আটকে দিয়ে কাট করে ভালো, তোমার কিচ্ছু আর নেবে।
হ্যাঁ, একবারে কি আর বলো।
আনমানি দেওয়া নাকি জায়গা দিও আর নিচে না।
নিচে নামা,
হ্যাঁ, পিটুলির প্রধান যে কাঁচামাল সেটা এখন দেওয়া হচ্ছে, যে পিটুলি রান্না করা হবে।
কাট করেন, কাট করেন।
চাউলের গুঁড়া দিয়ে পিটুলি তৈরি করা হচ্ছে এখন।
তেলের ডোপটা, তেলের ডোপটা আনছেন।
সেই কালার হয়েছে পিটুলি। হ্যাঁ,
কালার সুন্দর অনেক।
হুম, একের কালার হয়েছে।
হ্যাঁ, ফাইন কালার।
জাল টান দেন, অত জাল দিন না।
এখন আর কড়া জাল দেওয়া যাবে না, এই কথা তো খুব এবার দিলাম।
না
হ্যাঁ দেন, পানি গরম পানি দেন। এলা এটা টান।
তোলো না, দুই চামচ তোলো আমাকে। গোস্ত সহ তোলো, গোস্ত সহ তোলো। হ্যাঁ, এখন পিটুলি রান্না হয়ে গেছে, তোলা হইলো, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে আমাদের পিটুলি। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।